সো আজকে ইন্ডিয়ান বাইক রেস থ্রিডিতে আমি আমার ঘরকে পুরোপুরিভাবে তরমুজের রাজ্য বানালাম, কিন্তু কিভাবে তার জন্য তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখো। আজ সকাল সকাল ব্যায়াম করার জন্য বেরিয়ে পড়লাম। সকাল সকাল সাইকেল চালানোর মজাই আলাদা। আর সকাল সকাল সাইকেল চালালে ব্যায়াম হয়, শরীর সুস্থ থাকে, মন ভালো থাকে। আর তাই আজকে সকাল সকাল সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম, সাইকেল চালাবো, ঘুরবো। আর কয়েকদিন যাবৎ অনেক গরম পড়ছে, আজকেও খুব একটা গরম পড়ছে, বৃষ্টির দেখা নাই, খুব দুর্বলও লাগছে। আর একটু চালায় চালাবো না, একটু দুর্বল লাগছে, থেকে সাইকেলটি ঘুরিয়ে নিব। কেমন যেন মাথা ঘুরছে। আহ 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 আমি কোথায় আসলাম? মেডিকেলে নাকি? আমার সামনে একটি ডাক্তারও দেখছি। ও, আমি তো ঘন্টাখানেক আগে মাথা ঘুরিয়ে পড়ে গেছিলাম, হয়তো ডাক্তার সাহেব আমাকে এখানে এনে দিয়েছে। যাক, ডাক্তারকে অনেক ধন্যবাদ। ডাক্তার আমাকে কিছু ওষুধ দিয়েছে এবং বলেছে আমার শরীরে নাকি পানি শূন্যতা আছে, তাই ডাক্তার আমাকে বেশি বেশি করে পানি খেতে বলেছে এবং তরমুজ খেতে বলেছে। আর আমাকে যাওয়ার সময় দোকান থেকে তরমুজ নিয়ে যেতে বলেছে। তাই আমি এখন তরমুজের দোকানে যাবো আর তরমুজ কিনবো। তার আগে আমার একটি গাড়ি লাগবে, সাইকেল নিয়ে যাব না, গাড়ি করে যাব। আমাদের একটু পাশে একটি ফলের দোকান রয়েছে, যেখান থেকে আমি খুব সহজে তরমুজ কিনতে পারবো। তবে অন্যান্য ফলের কথা আমাকে বলে না ডাক্তার, আমাকে শুধু তরমুজের কথা বলেছে, তাই আমি শুধু তরমুজটাই কিনবো। আমি তো চলে আসলাম, কিন্তু সে দোকানটি দেখছি না, তাহলে কি বন্ধ? তবে আমি শুনেছি দোকানটি নাকি সন্ধ্যার পরে খুলে, বিশেষ করে রাতে খুলে, কারণ সেও একটি চাকরি করে তো, পাশাপাশি রাতে ফলের দোকান করে। তাহলে আমি রাত করে আসবো আর কি। তরমুজের দোকান তো দেখা যাচ্ছে, দোকানদারকে দেখছি এবং তরমুজও দেখছি। এখানে তো অনেক তরমুজই আছে। বা এখন তরমুজের একটু দাম, গরমকাল, তবু আমি কিনে নিবো যা আছে। ভাই আমাকে সবগুলো প্যাকিং করে দেন। ওই দোকান থেকে সব তরমুজ কিনে নিলাম, আর এখন বাসায় যাচ্ছি, বাসায় গিয়ে খাবো ওগুলো। ও মিষ্টি আছে তরমুজগুলো, আর খেতেও বেশ ভালো, যদি একটু দাম নিয়েছে, একশো টাকা পার পিস করে নিয়েছে, তবু অনেক ভালো হয়েছে। কারণ আমার শরীর দুর্বল, রক্ত শূন্যতা, পানি শূন্যতা, তাই তরমুজ খেলে অনেকটাই ভালো হবে। তাই আমি আর দেরি না করে সবগুলো নিয়ে আসলাম। আবার আজকে সে দোকানে যাব আর সে দোকান থেকে তরমুজ কিনবো। কালকে যেগুলো নিয়েছি ওগুলো কিন্তু শেষ, তবুও আমার শরীর কেমন যেন দুর্বল হয়ে আছে, তাই বুঝতে পারছি না কি করব। তাই আরও কিছু তরমুজ নিয়ে আসবো আর খাবো, তাহলে হয়তো বা শূন্যতা কম লাগবে। বেশি না, তিনটা খেয়েছিলাম, মজা লেগেছিল, তাই আজকে আরও কিনবো। তাই আমি সে দোকানে যাচ্ছি এবং তরমুজ কিনবো আরও কিছু। আজকে তো তরমুজ দেখা যাচ্ছে না। বলছি ভাই আজকে তরমুজ নাই?
না, আজকে নাই।
ও তো এখন?
কালকে যা ছিল সব আপনি নিয়ে গেছেন, এখন আর নাই। আর আশেপাশে কোনো দোকানও পাবেন না।
ও আচ্ছা আচ্ছা, আশেপাশে আর দোকান কোনোখানে পাবো না যে তরমুজ। তরমুজ যা ছিল কালকে আমি নিয়ে গেছিলাম, উনি নাকি একমাত্র শুধু শহরে তরমুজ বিক্রি করে। এখন আমি কোথায় যাবো সেটা তো বুঝতে পারছি না।
আচ্ছা যাই হোক, তরমুজ তো পেলাম না, আর অন্য দোকানেও পাওয়া গেল না, তাই ভাবছি নিজে তরমুজের একটি ক্ষেত করব আর নিজের বাড়িকেও তরমুজের একটি ক্ষেতে পরিণত করব। এটি সবচেয়ে ভালো হবে, তাহলে আমাকে আর তরমুজের জন্য কষ্ট করতে হবে না। আমাকে তরমুজ রোপণ করার জন্য আমার প্রথমে একটি বীজ লাগবে, আর বীজটি আমি এখন জোগাড় করে নিব। আমি বীজের জন্য বেরিয়ে পড়লাম। আমাকে একটি র্যাম্প স্ট্যান্ড যেতে হবে, ওখানের উপরে বীজটি আছে, আর আমি খুব সাবধানে উঠতে হবে যাতে পড়ে না গে, কারণ আমি এমনিও একবার পড়ে গিয়েছি, শরীর অনেক দুর্বল। এখন যদি পড়ে যায় তাহলে আমার বিরাট ক্ষতি হতে পারে, ডাক্তার বলেছে। এই তো আমি খুব সহজে তরমুজের বীজটি পেলাম। এখন এটিকে নিয়ে যাব বাসায় আর খেতে লাগাবো। খেতে তো লাগিয়ে ফেলেছি, এখন আমার পানি লাগবে, আর আমাকে পানির জন্য সমুদ্রে যেতে হবে, কারণ আমাদের এখানে আর তেমন ভালো পানি নেই। তাই আমি সমুদ্রে গিয়ে পানি আনবো। এই তো বালতি করে আমি পানি নিয়ে যাচ্ছি, তবে আরও কিছু বালতি আমি একসাথে করে এনেছি, সবগুলো একসাথে নিয়ে যাব। এখন আমার প্রয়োজন একটি ট্র্যাক্টর। যদিও বা ট্র্যাক্টর আমাদের শহরের অনেক দূরে, তবুও আমি ট্র্যাক্টরের জন্য যাব, কারণ ট্র্যাক্টর যদি হয় তাহলে ক্ষেতটা ভালো হবে, তরমুজও ভালো ফলবে, সেজন্য আমি ট্র্যাক্টরটি আনতে যাচ্ছি। ও ট্র্যাক্টরটি কিন্তু সেরকম। এখন আমি এটা ট্রাকে করে নিয়ে যাব, কারণ আমার চালাতে একটু কষ্ট হবে। সহজে আমি ট্র্যাক্টরটি পেয়ে গেলাম, এটা তো অনেক খুশি লাগছে। আমার তরমুজ অনেক বড় বড় হয়ে গেছে, খুব অল্প দিনে আমার তরমুজগুলো অনেক বড় বড় হয়ে গেছে। অন্যান্য দোকানের তুলনায় আমার তরমুজগুলো বড় বড়, কারণ এই বীজগুলো অনেক ভালো ছিল। আর দেখতে দেখতে আমি আমার ঘরকে পুরোপুরিভাবে তরমুজের ঘরে পরিবর্তন করলাম। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর তরমুজের বাড়ি, আর আমার ফ্র্যাঙ্কলিনের বাড়িটি খুব সুন্দর লাগছে, ঝর্ণার মতো পানি বইছে সুইমিং পুলে তরমুজের রস দিয়ে, আর পুরো ঘরটি খুব সুন্দর লাগছে। ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, please subscribe my channel.